আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে যে ভিডিওটা দিতেছি সেটা শর্ট ভিডিও। এটা হলো আটত্রিশ ফিট নয় ইঞ্চি এবং বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি আর সাঁইত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং বিয়াল্লিশ ফিট বিয়াল্লিশ ফিট তিন ইঞ্চি জায়গার উপর। এটা মোটামুটি দুই কাঠা জায়গা জায়গার উপর দুই ইউনিটের বাড়ি, পাঁচতলা। এটা এটা হলো এটা হলো সিঁড়ি, এ পাশে এক ইউনিট, এ পাশে এক ইউনিট। এটা এই ইউনিটে যখন প্রবেশ করব, এটা একটা ডাইনিং স্পেস, এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে বারান্দা, এটা রান্নাঘর, রান্নাঘরের সাথে বারান্দা, এটা কমন টয়লেট, এটা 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 মাস্টার বেড, মাস্টার বেডের সাথে সামনে বারান্দা, তার সাথে অ্যাটাচ টয়লেট। এটা হলো ছয়শো ছয়শো দশ স্কোয়ার ফিট। এপাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন ঢুকবো ডাইনিং স্পেস, এপাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে বারান্দা, এটা রান্নাঘর, এটা কমন টয়লেট, এপাশে এটা মাস্টার বেড, এটা হলো অ্যাটাচ মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা। দেখেন, আর এটা হলো দুইটা মিলে এক ইউনিট, এটা হলো এগারোশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট। এখানে যখন প্রবেশ করব, প্রবেশ করেই drawing cum drawing cum dining attached, এ পাশে চাইল্ড বেড, এটা হলো চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট, এটা হলো বারান্দা, এটা গেস্ট বেড, গেস্ট বেডের বারান্দা, এটা রান্নাঘর বড় একটা, আর এটা রান্নাঘরের বারান্দা, এটা হলো কমন টয়লেট, এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডের এটা হলো বারান্দা, এ পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে বারান্দা এবং হলো মাস্টার বেডের সাথে টয়লেট। দেখেন জায়গা জিনিসটা ছোট জায়গার উপর সুন্দরভাবে ডিজাইনটা করছি, দুই ইউনিটটাও সুন্দরভাবে করছি এবং তিনটা দুইটা করে বারান্দাও দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।